কি কি অসুবিধা ফিল করছেন আপনি এই এসআইআর এ?
আপনার নাম কি বলেন?
স্যার, আর কি অসুবিধা?
আপনার নাম কি? আপনার নাম এমডি মাহিদুর রহমান।
এমডি মাহিদুর রহমান।
তো আপনার নাম বাংলাতে স্পেলিং আপনি দিয়েছেন, যখন ইংরেজিতে ট্রান্সলেট হচ্ছে হয়তো এমডি এর জায়গায় MOHHD software লিখছে, তো সফটওয়্যার ভুল করছে।
রাইট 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 স্পেলিং এর ভুলের কারণে হিয়ারিং এর নোটিশ যাচ্ছে।
80% স্পেলিং মিস্টেকের জন্য স্পেলিং মিসম্যাচ। ইলেকশন কমিশনকে চিঠি লিখেছি আর রিট পিটিশন করেছি হাইকোর্টে।
আচ্ছা স্যার, ইনি কি বললেন?
উনি বলেন আমি কিন্তু হায়ার অথরিটিকে জানাবো, মানুষ হ্যারাস হচ্ছে, উনি স্বীকার করেছেন। অভিযোগ, মেন অভিযোগ একটা যে উনার পাওয়ার আছে, কিন্তু সেটা হচ্ছে কালিয়াচক ওয়ানা হাই স্কুল একটা ক্যাম্প হচ্ছে মাত্র একটা, তো এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ 1,38,000 মাত্র 40 বা 45,000 40-এর মতন হাজার হিয়ারিং হয়েছে, তার মানে 90,000 বা 1 লক্ষ বাকি আছে।
আচ্ছা, এটা গুরুত্বপূর্ণ বিষয় স্যার তুলেছিলেন, এটা সম্বন্ধে কি বললেন উনি?
তো 7 দিনের মধ্যে কি করে কমপ্লিট করবে, এটা আমাদের প্রশ্ন ছিল। তো উনি জবাব দিতে পারেনি।
তার মানে দ্বিতীয় ক্যাম্প খুলছে না।
তা খুঁজছে না কেন? রায় এসে গেছে, সাধারণ মানুষের হাতে।
যখন পার্লামেন্টে এসআইআর করব বলে একটা আলোচনা আমরা দেখতে পেয়েছিলাম, সেই আলোচনায় আপনারও উপস্থিতি আমরা দেখেছিলাম। সেইখানে আপনি কি ধরনের আলোচনা করেছিলেন, যাতে করে মানা হয়েছিল না, নাকি আরো কোনো অন্য ব্যাপার ছিল স্যার?
এটা পারবে এক্স্যাক্টলি ওয়ার্ড ফর ওয়ার্ড বলছি, 12 বার 1947-এর পরে 12 বার আমাদের এসআইআর হয়েছে বিভিন্ন রাজ্যে, এটা নতুন কিছু নেই, কিন্তু সব সময় টাইম দিয়ে হয়েছে মিনিমাম 8 মাস, 1 বছর, 1.5 বছর অবধি।
রাইট,
তো এবার কেন 3 মাস? এটা একটা প্রশ্ন আমি করেছি, আমি বলেছি পার্লামেন্টে, পার্লামেন্ট কেউ জবাব দেয়নি, কিন্তু আমি আমার বক্তব্য প্লেস করেছি পার্লামেন্টে।
আপনার এই বিরোধিতা ছিল, কিন্তু কি মানা হয়নি?
এটা আপনারা জানেন অনেক বিএলও সুইসাইড করেছে।
বিএলও থেকে শুরু করে আমাদের বঙ্গের 7 কোটি 60 লক্ষ ভোটার, তাদেরও ভবিষ্যৎ ভোট নিয়ে একটা সন্দেহের বাতাবরণ, সেই উদ্দেশ্যে চাইবো এর শেষ কোথায় আপনি দেখছেন?
এইগুলো দুই সরকার চাইছে যে যখনই ইলেকশন আসুক মানুষ আতঙ্কে থাকুক, আতঙ্ক থাকলে মানুষ ভুলে যাবে।
এবং লাস্ট কোয়েশ্চেন আপনার কাছে থাকবে স্যার, কয়েক লক্ষ দক্ষিণ মালদার সেই সব ভোটারদের পক্ষ থেকে জাতীয় ইলেকশন কমিশনার তিনি হলেন আমলা, তিনাকে কি বলতে চাইবেন স্যার?
আমি বলতে চাইছি যে বিনা কারণে আপনারা কেন মানুষকে হ্যারাস করছে? ফার্স্ট, আপনি কম সময় দিয়েছেন, সেকেন্ড আপনার সফটওয়্যার, আপনার এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ডিফেক্টিভ আছে, বাংলা পড়তে পারে, ইমিডিয়েটলি ও এআইকে তুলে দেন, কারণ আননেসেসারি লোকদেরকে ডাকা হচ্ছে হিয়ারিং, যাদের হয়তো একটা পার্সেন্টেজ লোক হিয়ারিংয়ের জন্য যেতে হবে, আমি ওটা অস্বীকার করছি না, কিন্তু আননেসেসারিলি যেখানে আপনার সফটওয়্যার আপনারা ভুল ইসিআই ভুল করছে, সেটা কেন ওই ভুলের সাধারণ মানুষের উপরে কেন আপনি শাস্তি দিচ্ছেন? এটা ঠিক নয়। তার জন্য আমি একটা রিট পিটিশন করেছি কোর্টে, হাইকোর্টে, দেখা যাক কি।
তাহলে কি তাদেরকে সেই গ্যাদারিং এ উপস্থিত হতে হবে, কি বলছে এখানকার জনগণ?
আমরা যদি ক্ষমতায় আসি তো জ্ঞানেশ কুমারের আমরা পদত্যাগ তো চাই, প্লাস ওনার যতগুলো যা কিছু করেছেন সমস্ত তথ্যগুলো উনি চেয়েছেন। আমরা সাধুবাদ জানাচ্ছি রাহুল গান্ধীকে, ওনার সৈনিক হিসাবে আমরা এখানে কাজ করছি।
রাহুল গান্ধী যখনই ক্ষমতায় আসবেন জ্ঞানেশের জ্ঞানটা শিখিয়ে দিবে, জ্ঞান কীভাবে নিতে হয়।
আমাদের আমলার কাছে অনুরোধ যে আপনারা কোনো রাজনৈতিক দলের বা আরএসএস এর এতে এজেন্ডা পূর্ণ করতে আপনারা যাবেন না।
এসআইআর বহু হয়েছে এর আগে, কিন্তু এরকম এসআইআর দেখিনি যে মেলা চলছে। সুপ্রিম কোর্টের উপরে কি জ্ঞানেশ কুমার একমাত্র কালিয়াচক, যেখানে ভেনু এক জায়গা ছাড়া দু জায়গা হয়নি।
এবং আপনি চাইছেন তাড়াতাড়ি যেন ভেনুর সংখ্যা বাড়ানো হোক।
ভেনুর সংখ্যা যেন উইদিন 2 ডেজের মধ্যে বাড়াও, না হলে আমরা আরো বড় বৃহত্তর আন্দোলনে।
ডেপুটেশন কি ছিল? একটি ক্যাম্পে হাজার হাজার ভোটারদের যে হিয়ারিং, সেই হিয়ারিং এ কিন্তু অসুবিধা হবে। তো তিনি বললেন যে সেই ধরনের আলোচনা যখনই করতে গেলাম, এই মুহূর্তে মালদা দক্ষিণের সেই সাংসদ ঈশা খান চৌধুরী তিনি সরাসরি বলছেন যে আমরা সদুত্তর না পেয়ে এই মুহূর্তে বিডিও অফিস থেকে বেরিয়ে আসলাম। সুপ্রিম কোর্ট থেকে বলে দেওয়া হয়েছে ক্যাম্পের সংখ্যা বাড়াতে হবে, অথচ এখনো ক্যাম্পের সংখ্যা বাড়ানো হয়নি। তাহলে কি তাদেরকে সেই গ্যাদারিং এ উপস্থিত হতে হবে?